ওরকম ঠিক আমারও মনে হয়। এখন একদিন নয়, প্রতি মাসে তোমার সঙ্গে আমি দেখা করব।
হুম।
আগে তোমাকে কাছে পাই, তারপরে দেখো তোমাকে আমি কি করি, আর সব কিছু উজাড় করে দিব। দেখবা তোমার চাইতে ভালোবাসা আমার বেশি আছে।
হুম।
তুমি দেখো আমি কার সঙ্গে কখনো কথা বলিনি, কিন্তু তুমি যে আমাকে ভালোবাসছো সেটাও আমি কখনো অনুভব করি নাই।
হুম। তোমার সাথে তো খেলাধুলা হয়েছে মাত্র একদিন।
একদিন তো মনে করে অল্প সময় না, অনেক লং টাইম নিয়েই তো খেলাধুলা হলো। হ্যালো, কে বলছেন?
হুম, আমি তো শাহরিয়ার, তুমি শাবনাজ না?
আমি শাবনাজ, কিন্তু আপনি কোন শাহরিয়া? আপনাকে তো আমি চিনতে পারছি না, চিনলাম না আপনার কণ্ঠটা।
হুম, শাহরিয়ারকে ভুলে গেছো এত তাড়াতাড়ি?
কোন শাহরিয়া চিনতে পারছি না, একটু দয়া করে পরিচয়টা দিবেন?
ওই যে চিটাগাং এ একসাথে ট্রেনিং করছি পুলিশের।
ওহো, আমরা একসঙ্গে ওখানে ডিউটি করছিলাম অনেকদিন ধরে, পরে আপনার ট্রান্সফার হয়ে চলে গেলেন রাজশাহীতে।
ওই যে, হ্যাঁ হ্যাঁ শাবনাজ, তুমি ওই যে চিটাগাং যে আমরা একসাথে ওই এক করছিলাম, ট্রেনিং করছিলাম পুলিশের, মনে আছে?
ও ও হ্যাঁ মনে আছে, এখন মনে আছে। কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তো ভালো আছি, দিনকাল চলে যাচ্ছে আর কি। তারপর তোমার তো সিলেট পোস্টিং হয়েছিল।
হ্যাঁ আমি ওখানেই আছি। তুমি তো রাজশাহীতে আছো না?
হ্যাঁ, রাজশাহীতে আছি। কতদিন হয়ে গেল মনে করার প্রয়োজন করলে না।
কেমন তোমার দিনকাল কাটছে? মনে কিভাবে পড়ে? তুমিও তো ভুলে গেছো, তুমিও তো আমাকে কখনো ফোন দেওয়ার চেষ্টা করো না, আমাকে ভুলে গেছো তুমি?
তোমাকে যদি বলে যেতাম শাবনাজ, তাহলে কি আর তোমাকে ফোন দিতাম?
কতদিন গত হয়ে গেল তুমি আমাকে ফোন দিলা?
অনেক দিন হয়ে গেল।
হুম, হয়তো হঠাৎ করে কার নাম্বারে ফোন দিতে গেলে আমার নাম্বারটা চলে আসছে সামনে, তাই না?
না না, তোমার নাম্বারটা চলে আসছে। তুমি কি আমাদের আগের রিলেশনের কথা, সম্পর্কের কথা ভুলে গেছো?
কখনোই না। তোমার আমার যে ফ্রেন্ডের সম্পর্কের ভেতর যা কিছু হয়ে গেল, খেলাধুলা সবকিছু, এটা কি কখনো ভুলে থাকা যায়?
হুম। তোমাকে তো আমি প্রতি রাতে স্বপ্নে দেখি, বুঝেছো?
শুধু স্বপ্নে দেখো, কাছে তো আসো না।
তুমি আছো বাংলাদেশের এক জায়গায়, আমি আছি আরেক জায়গায়।
তুমি যদি প্রতিনিয়ত তোমার মনের মাঝে আমাকে রেখে দাও, স্বপ্ন দেখো, আমার কাছে আসতে তোমার কতক্ষণ লাগে বলো? কেন তুমি আসছো না আমার কাছে বলো?
আচ্ছা, তুমি তো ওই জায়গায় গেছো প্রায় ছয় মাসের উপরে। তুমি কি ঢাকায় আসতে পারবা?
হুম,
মিট করতে পারবা আমার সাথে?
মিট তোমার সঙ্গে আমাকে অবশ্যই করতে হবে, কারণ তোমার আমার যে সম্পর্কটা ওটা তো আমি ভুলে থাকতে পারি না। আমার তো ইচ্ছে হচ্ছে এখনই তোমার কাছে চলে যায়। তুমি কেমন আছো এখানে সেটা বলো তো, কি অবস্থায় আছো এখানে?
তাই আছি, ভালো আছি। তোমাকে ছাড়া তো আর ভালো থাকতে পারি না। তুমি ছয় মাস হয়ে গেলে চলে গেল, তোমার সাথে কোনো যোগাযোগ নেই।
তুমি আমার নামও ভুলে যাচ্ছ।
তুমি যে পাক্কা তুমি যে পাক্কা খেলোয়াড়, ফার্স্ট চান্সেই তুমি যে খেলাটা দেখাইছো, যে পারফরমেন্স দেখাইছো, তুমি এইগুলো ভুলে কিভাবে আছো? তুমি কি কোনো গার্লফ্রেন্ড পাইছো?
না না, গার্লফ্রেন্ড পাবো কেমনে? জীবনে একটা মেয়েকে,
বিয়ে করছো নাকি? বিয়ে করছো?
আরে পাগল, বিয়ে করবো কেমনে? ট্রেনিং করলাম দুই বছর, ট্রেনিং পর শেষে আমার হলো রাজশাহী ট্রান্সফার, তোমার হলো চিটাগাং ট্রান্সফার।
হুম হুম, এইটাই তো, সেইভাবে তো আমিও আছি। আমি তো বিয়ে করি নাই, আমি ওইভাবে জব করতেছি, বিয়ের শাদী এখনো কোনো পরিকল্পনা করি না। মনে মনে তোমাকে অনেক খুঁজি, কিন্তু পাই না।
কেন, আমার নাম্বার কি ভুলে গেছো?
তোমার নাম্বারটা আমার মুখস্থ ছিল না, কিন্তু সিমটা তো আমি হারিয়ে ফেলছি মোবাইল সহকারে, বুঝছো? এই কারণে আমি তোমার অনেক চেষ্টা করছি তোমার খোঁজ খবর জানার জন্য, কিন্তু আমি চেষ্টা ব্যর্থ হয়ে গেছে।
পুলিশেরও মোবাইল হারায় যায়।
হুম, তখন তো আমি ট্রেনিং অবস্থায়, তুমি চলে আসলা, তারপরে মোবাইলটা হারিয়ে গেছিলো। মোবাইলটা হারাইছিল ওইখানে না তো, আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার সময় হারিয়ে গেছিলো।
হুম। তারপরে
আমি ততটা খোঁজাখুঁজি করি নাই, পরে ভালো একটা ফোন কিনে নিয়েছি।
হুম। আচ্ছা যাই হোক, তোমাকে কিন্তু আমি অনেক মিস করি, বুঝছো শাবনাজ।
হুম, তুমি ঢাকাতে চলে আসো, আসার কথা বললা।
না না, ঢাকাতে তো এখন আসতে পারবো না। তো তুমি যদি ঢাকাতে আসো তাহলে তুমি আমি ঢাকাতে মিট করতে পারি।
হুম, তুমি আমাকে এত মিস করো, আমার সঙ্গে তো দেখা করতে পারবে না? আমার প্রয়োজনে আমার কাছে আসতে পারবে না?
এখন তো সিলেট যাইতে পারবো না। তুমি যদি ঢাকা আসো তাহলে আমরা এখানে দুই তিন দিন একসাথে কোনো হোটেলে বা রিসোর্টে মিট করতে পারবো। আসবো নাকি?
হ্যাঁ, আমি তো ওইটাই বলছি, ঢাকাতে আসার কথা বলছি। তোমার সঙ্গে আমার অনেক পুরানো গল্প আছে, অনেক জমানো কথা আছে, সেগুলো বলতে হবে।
হুম। আচ্ছা, সেই তুমি আমাকে বললা, সেই তুমি আমাকে বললা যে শাহরিয়ার তোমার সাথে যে আমি খেলাধুলা করেছি এগুলা তো স্যার জেনে গেছে, সেই থেকে যে আমার সাথে কথা অফ করছো, তারপরে আজকে তোমাকে পাইলাম।
তাহলে তুমি কবে আসবা? হুম। যাক, হ্যাঁ, কে কি বলছে, তখন তো ওখানে চাকরি করছে, স্যারদের প্রতি অনেক ভয় কাজ করতো আমার, কারণ নতুন অবস্থায় আমি তো কোনো স্যারকে কিভাবে ম্যানেজ করতে হয়, কিভাবে কথা বলতে হয়, ততটা আমার জানা ছিল না। পরে আস্তে আস্তে সবকিছু মেনে নিয়েছি, অনেক ফ্রি হয়ে গেছি স্যারদের সঙ্গে, এখন আর কোনো সমস্যা নেই।
হুম।
তাহলে এইভাবে শুধু কথা হবে? তুমি কবে আসবা বলো না দিনটার কথা।
তুমি কি আগামী সপ্তাহের মাঝে এ করতে পারবা, ছুটি নিতে পারবা?
আগামী সপ্তাহে ছুটি নিতে পারবো কিনা, কারণ ছুটির সিরিয়াল পড়ছে, স্যারের সঙ্গে আগে সবকিছু বলতে হবে বিষয়টা, কবে ছুটি দেয়। আমি তবে তোমাকে ডেটটা জানাবো, আগে স্যারদের সঙ্গে কথা বলি। তবে তোমাকে আসতে হবে শিওর কিন্তু ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি আসবো না মানে? আমি তো তোমার জন্য পাগল, তুমি তো জানো না।
কতদিন পর তোমার সঙ্গে কথা বলছি, আমার যে কি ভালো লাগছে, কি আনন্দ লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না।
আমার তো ইচ্ছে করতেছে পাখির মতো উড়ে এখন তোমার কাছে চলে যেতে, বুঝছো?
ওরকম ঠিক আমারও মনে হয়।
হুম।
এখন একদিন নয়, প্রতি মাসে তোমার সঙ্গে আমি দেখা করব।
হুম,
আগে তোমাকে কাছে পাই, তারপরে দেখো তোমাকে আমি কি করি।
ঠিক আছে ঠিক আছে, আমিও তোমাকে অনেক ভালোবাসা দিব। তুমি কি এখন আমাকে আগের মতো ভালোবাসো?
হুম, এটা মুখে নাই, কাছে যাই তারপরে তুমি বুঝবা তোমাকে কতটা ভালোবাসি আমি।
হুম, ঠিক আছে।
তোমার সব কিছু উজাড় করে দিব দেখবা, তোমার চাইতে ভালোবাসা আমার বেশি আছে।
হুম। এক তুমি তো জানো না, কলেজ থেকে কিন্তু তোমাকে আমি অনেক পছন্দ করতাম, সেই কলেজ লাইফ থেকে, কিন্তু ত- তোমাকে কখনো বলতে পারি নাই।
হ্যালো। হ্যাঁ, আমি তো কলেজ লাইফেও কখনো কারোর সঙ্গে ফ্রেন্ডশিপ করি নাই, কোনো বয়ফ্রেন্ড ছিল না। তুমি দেখো আমি কারোর সঙ্গে কখনো কথা বলিনি, কিন্তু তুমি যে আমাকে ভালোবাসছো সেটাও আমি কখনো অনুভব করি নাই।
হুম।
পরে চাকরির ক্ষেত্রে তো আমাদের দুজনের মাঝে যা কিছু হলো আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো শাবনাজ, তুমি আমার ভাগ্যে লেখা আছো, সেই জন্যই এভাবে পরিচয় হলো। আর দেখো, ছয় মাস কিন্তু তোমার সাথে কথা হয় না, ছয় মাস পর কিন্তু তোমার সাথে আবার কথা বলা শুরু হয়ে গেল।
হুম।
এখন কিন্তু যে আর কখনো অফ হবে না।
শাহরিয়ার শোনো, দেখা করার পরে আমরা দুজনা বিয়ে করে ফেলবো।
হ্যাঁ অবশ্যই।
পরে কিন্তু আর দুজন দুজনকে ছেড়ে থাকতে পারবো না, বুঝছো? তোমার আমার ভিতর যে একটা সম্পর্ক মামা বেড়ে গেছে, এটা ভুলে কিন্তু থাকতে পারবো না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যে যেহেতু তুমি আমাকে কলেজ লাইফ থেকে আমাকে চেনো, তাহলে দুজন কি দুজনকে ছাড়া কখনো থাকতে পারবো? আমরা বিয়ে করে ফেলবো।
হুম। তাহলে আমরা যখন চিটাগাঙে ছিলাম তখন তো মনে করো যে ট্রেনিং অবস্থায় স্যারদেরকে ফাঁকি দিয়ে যতটুকু কথা বলতে পারছি, আর তোমার সাথে তো খেলাধুলা হয়েছে মাত্র একদিন।
হুম। একদিনে এই কথাই তো বলতে পারে না, একদিন তো মনে করে অল্প সময় না, অনেক লং টাইম নিয়েই তো খেলাধুলা হলো।
হ্যাঁ।
জীবনের প্রথমে তোমাকে পেয়ে আমি তো কি আর বলবো, নিজেকে উৎসর্গ করে তোমাকে দিয়েছি। এখন সেই দিনগুলো, সেই দিনের কথাটা বারবার মনে পড়ছে।
তাই
হুম, খেলাধুলা হয়েছে একদিন, কিন্তু তোমার সঙ্গে যেভাবে চলাফেরা দুষ্টামি ফাজলামো করছি সারাটাক্ষণ, ওইগুলো আরো বেশি মিস করি।
হুম। ওইখানে চাকরি এখন কেমন চলতেছে তোমার?
আছে মোটামুটি আর কি, ভালোই চলছে।
হুম। শোনো, এখন তো আবার এই যে নির্বাচনের ইয়া চলতেছে, নির্বাচনের ডিউটি করো না তুমি, বুঝছো?
না, আমি অত প্যারা নিতে পারবো না, অত প্যারা নিয়ে আমি কাজ করতে পারবো না। স্যারকে বলে দিচ্ছি আগে, বলছি স্যার আমার এসব নির্বাচনের মধ্যে আমাকে জড়াইয়েন না, আমি যেখানে আছি আমাকে এইভাবে এইখানে ডিউটি ফেলেন, আমি অন্য কোথাও যেতে পারবো না,
হুম। হ্যাঁ, ঠিক আছে, তুমি থানার ভিতরেই থাকবা, বলবা যে স্যার আমি থানার বাইরে যাই ডিউটি করতে পারবো না, একটু ম্যানেজ করেন।
এটা বলছি।
আর শুনো,
হ্যাঁ বলো।
ওখানে তো বড় বড় স্যারেরা তো টাইম পাস করে।
হ্যাঁ, তাদের অনেক ক্লোজ আছে অনেক কলিগদের সাথে, তাদের সঙ্গে করে।
হ্যাঁ, তুমি দেখো আবার তুমি আবার ওদের পাল্লায় পড়ো না।
না, ওদের পাল্লায় পড়া যাবে না।
হুম।
এমনি ওদের স্যারের পাল্লায় পড়লে কি সুবিধা? অনেক সুবিধা। আমি বলছি আমার সুবিধার কোনো প্রয়োজন নেই দেখাই।
এই রকম মজার ভিডিও পেতে
তুমি
হ্যাঁ, আমি কই না, আমার সব কিছু লাগবে না।
আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, তুমি তো আর কনস্টেবল না, তুমি তো হচ্ছে এস আই, ঠিক আছে? তুমি বলবা স্যার আমি বিসিএস পরীক্ষা দিয়ে তারপর এখানে আসছি, দৌড় আসি নাই, বুঝছো?
হুম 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 হুম।
এভাবে ছয় নয় দিয়ে বুঝ দিয়ে বুঝিয়ে দেবো আর কি।
না, স্যার প্রথমে আমার প্রতি অনেকটা ইয়া করছিল, পরে দেখছে যে না আমি আসলে ওই রাস্তার মানুষ না, আমি ওইদিকে কোনো ওই রাস্তায় হাঁটি না, তখন থেকে স্যার আমাকে আর কিছু বলে না। এমনি কাজ ক্ষেত্রে যতটুকু যা বলার সেটাই বলে, এছাড়া কিছু বলে না আমাকে।
সমস্যা নাই, তুমি হ্যাঁ, তুমি এক কাজ করবা, তুমি ট্রান্সফরমেশন দিয়ে রাখো যে ঢাকার দিকে তুমি ট্রান্সফার হও, তারপর আমিও ঢাকার দিকে ট্রান্সফার হয়ে চলে আসবো, তারপর থেকে তো আমাদের আর কোনো বাধা নেই, বুঝছো?
তুমি বললে তো আমি এইগুলো আরো অনেক আগেই করতে পারতাম, কিন্তু তোমার সঙ্গে তো আমার কোনো পরিচয় ছিল না। এখন যেহেতু পরিচয় হয়েছে তুমি বললা, আমি তো কালকেই স্যারের সঙ্গে কথা বলবো, কালকে অফিসে স্যারের সঙ্গে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার ফ্যামিলির মানুষগুলো কেমন আছে? তোমার বাবা মা?
হ্যাঁ, ওরা সবাই ভালো আছে, আমার ফ্যামিলি সবাই ভালো আছে। তোমার ফ্যামিলির অবস্থা কি? তোমার আব্বু আম্মু সবাই, ছোট ভাই ছিল, ওরা সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, সকলের সাথে কথা হয়।
হুম। ওদেরকে ধরো কোয়ার্টারে থাকো না, ওদেরকে ফ্যামিলি নিয়ে আসবা সাথে, কাছে নিয়ে আসবা
না না, এখনো কোয়ার্টার নেইনি, একার জন্য কোয়ার্টার নিয়ে কি করবো।
কোয়ার্টার। ও, তাহলে আমরা দুজনে বিয়ে করি, তারপরে কোয়ার্টার নেবো, তখন বাবা মাকে নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে তুমি এখন ডিউটিতে নাকি না রুমে?
হুম।
এখন রুমে আছি, কিছু বলবা?
ও আচ্ছা, আমি তো এখন ডিউটিতে আছি, তোমার সাথে আহ, সন্ধ্যার পর কথা বলবো। হ্যাঁ,
হুম, তুমি এখনো ডিউটিতে খাওয়া দাওয়া করছো লাঞ্চে?
তাই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করছি, এখন তো প্রায় চারটা বাজে, খাওয়া দাওয়া করছি।
হুম
তোমার নাম্বারটা ডায়েরিতে লেখা ছিল, আজকে হঠাৎ করে ডায়েরির পাতা উল্টাচ্ছি, তারপর তোমার নাম্বারটা ভেসে উঠলো।
হুম হুম হুম
আমার ফোনেও তোমার নাম্বারটা ছিল না।
হুম, ডায়েরির পাতায় আমার নাম্বার লেখা না, ডায়েরির পাতা থেকে খুঁজে বের করছো না? বের তো করো নাই, তুমিও তো ভুলে গেছিলা।
হুম
হয়তো কোনো প্রয়োজনে ডায়েরি খুলছো, আমার নাম্বারটা তোমার চোখে পড়ছে, তখন ভাবছো কার নাম্বারটা একটু কল দিই না, কল দিয়ে তো বেঁধে গেছে মাছের মতো, টোপ ফেলাইছে আর মাছের টোপ গিলে ফেলছে।
হুম, যেভাবে হোক পাইছি তো। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার পর তোমার সাথে কথা বলবো। হ্যাঁ,
হুম, ছুটি করে তোমার সঙ্গে অনেক কথা হবে, যতদিন দেখা না হয় ততদিন কথার উপর চলবে। ভিডিও কল দিবা কিন্তু ডিউটি শেষ করে।
আচ্ছা ঠিক আছে।
তোমাকে দেখতে ইচ্ছা হচ্ছে না, আমাকে দেখার জন্য তো মনটা ছটফট করছে, আগে দেখা করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও কল দিও।
ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।